Hello guys, welcome back to my channel Mayera's Official. তো দেখো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। যেহেতু এখন মায়রার পরীক্ষা চলছে, তো সেই জন্য আজকে আমি মায়রাকে নিয়ে স্কুলে চলে এসেছি। ওর পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ওকে স্কুলের ভেতর ঢুকিয়ে দেওয়ার পর আমরা কয়েকজন গার্জিয়ান মিলে আমরা দেখো বাইরে বসেছিলাম। কিন্তু হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি আসাতে আমরা কোথায় বসবো, কি করব, তো সেটা ভেবেই আমরা সবাই মিলে চলে আসলাম একটা ক্যাফেতে। আর এখানে এসে প্রথমে আমরা নিয়ে নিলাম কফি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমরা এখানে বসে কফি খাচ্ছি আর ভীষণভাবে আড্ডা দিচ্ছি। তো তারপর আমরা নিয়ে নিলাম ফিশ ফিঙ্গার। এখানে এক প্লেটই ফিশ ফিঙ্গার নিয়েছি। যেহেতু এখন দুপুরবেলায়, তো সবাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি, তো সেই জন্য অল্প করেই নিয়ে নিলাম। তো এখানে এখন আমরা ফিশ ফিঙ্গারটা খাচ্ছি। আর দেখো, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল আর খুব কম দামে খেতে কিন্তু খুব ভালো। তো চলো বন্ধুরা, এখন আমাদের বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু ওদের ছুটির টাইম হয়ে গেছে, তো ওদেরকে নিয়ে বাড়ি যেতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।